নতুন ফরম্যাটের ফিফা ক্লাব বিশ্বকাপে বাজছে যবনিকা পতনের সুর। বত্রিশ দলের বৃহৎ পরিসরের এই আসর এখন দুই দলে এসে ঠেকেছে। গ্রুপ পর্ব ও নকআউটে নিজেদের শ্রেষ্ঠত্ব প্রমাণ করে শিরোপা নির্ধারণের মঞ্চে ইংলিশ জায়ান্ট চেলসি ও চ্যাম্পিয়ন্স লিগ জেতা প্যারিস সাঁ জার্মেই। শুধুমাত্র ফিফা ক্লাব বিশ্বকাপের ফাইনাল নিশ্চিত করায় চেলসি ও পিএসজি পাচ্ছে বড় অঙ্কের অর্থ পুরস্কার। অংশগ্রহণ ফিয়ের পাশাপাশি গ্রুপ পর্ব থেকে ফাইনালে ওঠার প্রতি ধাপেই বেড়েছে অর্থ। এরই মধ্যে দুই দলের প্রাইজ মানি পেরিয়েছে এক হাজার কোটি টাকার অঙ্ক। কাপের ফাইনাল ম্যাচের মূল্য সত্তর মিলিয়ন ডলার। বাংলাদেশি মুদ্রায় অঙ্কটা চোখ কপালে তোলার মতোই, প্রায় আটশো একান্ন কোটি টাকা। এর মধ্যে চ্যাম্পিয়ন দলের পকেটে ঢুকবে চারশো ছিয়াশি কোটি সাতাশ লাখ টাকারও বেশি। প্রাইজ মানির হিসেবে ক্লাব বিশ্বকাপের এই আসর ভেঙে দিয়েছে আগের সব রেকর্ড। চেলসি ও পিএসজির সামনে তাই ট্রফির পাশাপাশি আকাশচুম্বী অর্থপ্রাপ্তির হাতছানি। ইংলিশ জায়ান্ট চেলসি চ্যাম্পিয়ন হলে সব মিলিয়ে এই টুর্নামেন্ট থেকে পাবে প্রায় একশো উনত্রিশ মিলিয়ন ডলার, বাংলাদেশি মুদ্রায় যা পনেরোশো কোটি টাকারও বেশি। এদিকে অংশগ্রহণ ফি বেশি পাওয়ায় পিএসজি শিরোপা জিতলে অঙ্কটা পৌঁছাবে প্রায় আঠারোশো কোটিতে। ফিফা বিশ্বকাপের দ্বিগুণ প্রাইজ মানি টুর্নামেন্ট ক্লাব বিশ্বকাপ একশো কোটি ডলারের এই আসর শেষ হচ্ছে দুই ইউরোপিয়ান পরাশক্তির লড়াই দিয়ে। চেলসি নাকি পিএসজি কার ঘরে উঠবে শিরোপা, সেটাই দেখার অপেক্ষায়।